বিয়ে হবে না মানে? বলে কি? সবাই হতভম্ব, বিস্মিত। সবার চোখ মুখে কৌতূহল। এটা কেমন কথা, বিয়ে হবে না কী কারণে? বিয়ে হবে না কেন? আকসার খালা বিস্মিত হয়ে প্রশ্নটা করতেই মেজবাহান ফিকসে হেসে অত্যন্ত নাটকীয়ভাবে জবাব দিলেন, বিয়ের আগে আমি আমার হবু স্ত্রীর মুখটা দেখতে চাই, তারপর বিয়ে করব। বিয়ের আসরে হইচই পড়ে গেল মেজবাহান এর কথা শুনে। আকসার খালা রেশমি খাতুন মুচকি হেসে সামনের পর্দা সরিয়ে আকসার দোপাট্টা উঁচু করে ধরে রেখে ওর মুখ দেখার ব্যবস্থা করে দিলেন। মেজবাহ অত্যন্ত গুরুত্বের সাথে আকসার মুখ দেখল, কিছুক্ষণ এক দৃষ্টি তাকিয়ে রইল। আকসা বউ সেজে লাজুক মুখে বসে আছে। ওর পরনে একটা নিউ পিঙ্ক রঙের শাড়ি, মাথায় ও একই রঙের দোপাট্টা, মুখে একটা ন্যাচারাল মেকআপ, ঠোঁটে লিপস্টিকও নিউজ রঙের মধ্য, গলায় ডায়মন্ড কাটের স্লিম একটা নেকলেস আর মেজবাহানদের পক্ষ থেকে দেওয়া স্বর্ণের মোটা চেইনটা, কপালের উপরে নেকলেসের সাথে মিলিয়ে এই রকমই নকশা একটি ছোট টিকলি, নাকে ওদের দেওয়া ডায়মন্ডের নাকফুলটা, আর হাতে সেই দিন মেজবাহ পরিয়ে দেওয়া স্বর্ণের আংটি। আকসার ঠোঁটে কোণে লাজুক হাসি, বেশ লজ্জা পাচ্ছে ও। মেজবাহ এভাবে দেখতে চেয়ে বলে সবাই আবার এই নিয়ে খুব হাসাহাসিও করছে। তবে মেজবাহার মনের মধ্যে যে কী চলছে তা এখনও বুঝে উঠতে পারছে না আকসা। সামনে কী হতে চলেছে সেটা ধারণাও করতে পারছে না। Welcome Aksa Khandakar as the wife of Major Mezbahan Istiaq Khan. Mezbahan কথাটা বলে অদ্ভুত রহস্যময়ভাবে হাসল। তবে আকসার বিয়ে আমেজে এতটাই বিভোর ছিল যে মেজবাহার ওই হাসির অর্থ উপলব্ধি করতে পারল না। কাজী সাহেব খুব তাড়াহুড়া করছিলেন, তাই বিয়ে পড়ানোর জন্য তাড়া দেওয়া হলো। আকসা খুব ধীরে সুস্থে কাঁদতে কাঁদতে কবুল বলল। একদিকে মেজবাহার এক নাগাড়ে তিনবারে কবুল বলে ফেলল। বিয়ে পর্ব শেষ হতেই ওদের খেতে বসানো হলো। আকসা এমনিতেও বেশি খেতে পারে না, তারপর সারাদিনে ধবলের পর এখন খাওয়ার এনার্জি নেই ওর। তার প্লেটে সব খাওয়া ধরে ধরে মেজবাহানের পাতে তুলে দিতে লাগলো। মেজবাহান ওর দিকে তাকিয়ে ফিসকে হেসে বলল, আমি পছন্দের খাওয়া দাওয়ার ব্যাপারে খুব স্ট্রিক্ট রুলস থাকে মিসেস ইফতিয়াজ খান। এদিকে খাওয়া এক সপ্তাহের ক্ষতি হয়ে দাঁড়াতে পারে আমাদের জন্য। এভাবে আমাকে না দিয়ে নিজে কষ্ট করে হলেও খাওয়ার চেষ্টা করো। এমনিতেও সামনে অনেক ধকল যাবে তোমার ওপরে, সেগুলো সামলানোর মতো শক্তি থাকবে না তো। মেজবাহ অদ্ভুতভাবে কথাটা বললেও আকসার কাছে অদ্ভুত ঠেকল না। ও স্বাভাবিকভাবেই নিল, বিয়েতে ধকল তো হবেই। মেজবাহ ঠিকই বলেছে, এখন ভালো মতো খেয়ে নিতে হবে, পরে না হলে শরীরে এনার্জি পাওয়া যাবে না। বিয়ে শেষে এখন বিদায়ের পালা। আকসার আম্মু কান্নাকাটি থামছেই না। তিনি তো কোনো কথাই বলতে পারছে না, এজন্য তার দায়িত্ব পালন করলেন আকসার ছোট খালা। আকসার হাত ধরে ওর খালা নীরব জায়গায় নিয়ে গিয়ে বললেন, শ্বশুরবাড়িতে বুঝে শুনে থাকতে হবে। সবার কথা মিলেমিশে থাকবে, কারো সাথে ঝামেলায় জড়াবে না। কারো কোনো কিছু ভুল বা অন্যায় মনে হলে একবারের বেশি দুইবার বলবে না তা নিয়ে। নিজের মতো থাকবে, বড়দের মুখে মুখে তর্ক করবে না, সবাইকে সম্মান করবে, বিশেষত তোমার স্বামীকে। জানো তো শ্বশুরবাড়িতে মেয়েদের স্বামী সব, যেখানে স্বামী নাই থাকলেও তুমি কিছুই না। স্বামীর কদর না করলে তুমি অন্য কারো কদরও পাবে না। তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, তার মন জয় করার চেষ্টা চালার চেষ্টা করবে। স্বামী যদি কখনো দুটো কথা বলে, রাগারাগি করে, তখন তাকে ঠান্ডা গলা করার চেষ্টা করবে, নরম সুরে কথা বলবে, পাল্টা তার সাথে উচ্চবাক্য করবে না। এই সব কাজ বেশিরভাগ পুরুষ মানুষ অপছন্দ করে, এই কাজে মোটেও করা যাবে না। স্বামীকে বুঝে তার মন মতো চলে সংসার রক্ষা করতে হবে। এক সময় ওই সংসারের এক অংশ তোমার হয়ে উঠবে, তাই সংসারকে তোমার নিজের মনের করে সেখানে থাকতে হবে। এই কথাটা সব কিছুই আগে মাথায় রেখো। ছোট খালার কথায় আকসার মুখে কিছু না বললেও কয়েকবার ভদ্রভাবে মাথা নাড়িয়ে সায় জানালো। খালা ওকে জড়িয়ে ধরে বুকের মাঝে। একমাত্র বোনঝি তার, বিয়ে করে এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। ছোট খালা আকসার কপালে একটা চুমু খেয়ে কান্নারত স্বরে বললেন, ছোট মেয়েটা যে কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারিনি। দেখতে দেখতে আমার মায়ের আজকে বিয়েও হয়ে গেল। ছোট খালা শাড়ির আঁচল মুখ চেপে কাঁদতে কাঁদতে আকসাকে গেটের বাইরে নিয়ে গেল। বরযাত্রীরা সবাই সেখানে গাড়ি নিয়ে অপেক্ষা করছে কনের জন্য।
তাড়া দেওয়া হচ্ছে। আকসা বাইরে আসতেই হঠাৎ কি যেন মনে করে আবারও বাড়ির ভেতর ঢুকল। আকসার আম্মু নিচতলায় সিঁড়ির ঘরের সামনে দাঁড়িয়ে কান্না করছিল। সবাই তাকে সান্ত্বনা দিচ্ছিল তখন। আকসা দৌড়ে গিয়ে ওর আম্মুকে দেখে ঝাপটে জড়িয়ে ধরল, তারপর হাউমাউ করে কাঁদতে শুরু করলো। মেয়ের কান্না দেখে আয়শা বেগম কান্নার বেগও বেড়ে গেল। মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে ওর কপালে অজস্র চুমু খেয়ে ভরাক্রমে হৃদয় নিয়ে বিদায় দিলেন তিনি। বিদায়ের পালা শেষ। শেষে সদস্য হওয়া শ্বশুরবাড়িতে সবেমাত্র এসেছে আকসা। কান্না করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে ও, তবুও এখনও কান্না থামছে না ওর। ওকে প্রথমে একটা ঘরে নিয়ে বসানো হয়েছে বিশ্রাম নেওয়ার জন্য। চাচি শাশুড়ি ফাতেমা খাতুন সবাইকে বাইরে বের করে ক্যাচালমুক্ত রেখেছেন ঘরটায়, যাতে ওর নিবিড়েতে বিশ্রাম করতে পারে। শুধু রিমু আর মিহি বসে আছে ওই ঘরে সোফার ওপরে, আকসার কোনো কিছুর দরকার হলে দেখার জন্য। আকসা মিহি আর রিমুকে বলে বাইরে পাঠিয়ে একটা ঘুম দেওয়ার চিন্তা করলো। তখনই চাচি শাশুড়ি এসে বললেন, মা, তোমাকে তোমার স্বামীর ঘরে দিয়ে আসতে হবে, এসো আমার সাথে। স্বামীর ঘর শব্দটা ঝনঝন করে বাজতে লাগলো আকসার কানে। লজ্জায় মুখ নত হয়ে এলো। ও উঠে চাচিকে অনুসরণ করে তার সাথে হাঁটতে লাগলো। লম্বা বারান্দা ধরে যতই মেজবাহানের ঘরের দিকে এগোচ্ছে ততই বেশি ওর বুকের ধুকপুকানি বেড়েই চলেছে। মেজবাহার ওকে ভালোবাসে এখনও। এক কথায় মেজবাহার বলেছে তো ওকে ভালোবেসে নিশ্চয় কাছে টেনে নেবে আজ। ভাবতেই মনে মনে অধৈর্য হলো আকসা। অসন্ন যাত্রা দিয়ে এক একটা কদম ফেলতেই এগোতে লাগলো। মেজবাহানের সাথে ওর সংসার জীবন নিশ্চয় খুব সুন্দর হবে। এখনই নানান স্বপ্ন দেখতে শুরু করলো ও। ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল মেজবাহানের এবং ওর খুনসুটিপূর্ণ সংসার কল্পনা করে। আকসার বিছানার মাঝখানে বসে আছে। সাদামাটা একটা বাসর ঘর, বিছানায় সাদা চাদর বিছানো আর তারপরও কতগুলো গোলাপ পাপড়ি ছাড়ানো। আকসার দোপাট্টা কপাল অধিক টেনে বসে আছে। ঘরের বাইরে গান বাজানোর হই হুল্লোড় চলছে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প সীমান্ত রেখা চলবে।